আমি যদি হতাম বনহংস বনহংসী হতে যদি তুমি কোনো এক দিগন্তের জলশিনি নদীর ধারে ধান ক্ষেতের কাছে ছিপছিপে সবের ভিতর এক নিরালা নিরে তাহলে আজ এই ফাল্গুনের রাতে ঝাউয়ের শাখার পেছনে চাঁদ উঠেছে দেখে আমরা নিম্নভূমির জলের গন্ধ ছেড়ে আকাশের রূপালী শস্যের ভিতর গা ভাসিয়ে দিতাম তোমার পাখনায় আমার পালক আমার পাখনায় তোমার রক্তের স্পন্দন নীল আকাশে খেতের সোনালি ফুলের মতো অজস্র তারা শিরিশ বনের সবুজ শুনিরে সোনার ডিমের মতো ফালগুনের চাঁদ হয়তো হয়তো গুলির শব্দ আমাদের তিরযোগ গতিস্রোত আমাদের পাখায় পিষ্টনের উল্লাস আমাদের কণ্ঠে উত্তর হাওয়ার গান হয়তো হয়তো গুলির শব্দ আবার আমাদের স্তব্ধতা আমাদের শান্তি আজকের জীবনের আজকের জীবনের এই টুকরো টুকরো মৃত্যু আর থাকতো না থাকতো না জীবনের টুকরো টুকরো সাধের ব্যর্থতা ও অন্ধকার আমি যদি আমি যদি বনহংস হতাম বনহংস হতে যদি তুমি কোনো এক দিগন্তের জলশীল নদীর ধারে ধান খেতের কাছে